কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে কি প্রথম না এর আগেও আসছেন?
না, আমি অনেক আগের থেকে চেষ্টা করি যে মিজানের কাছে এক প্লেট ভাত খাইবো, আর মিজানকে একটু সতর্ক বার্তা দেবো যে তোর স্বাস্থ্যের জন্য একটু যত্ন নাও, সব কাজ একা করার দরকার নাই।
আরো অনেক মানুষ যেন নেয়, তাহলে আরো অনেক মানুষ আমাদের এখানে সেবা পাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ একা সব করতে হবে না।
আর মিজান ভাই মানবিক মানুষ, উনি কিন্তু ভাইরাল হওয়ার জন্য এটা করে নাই, অনেক আগে থেকেই কিন্তু উনি মানুষকে এই ফ্রি খাওয়া বা খাবার তুলে নিয়ে খেয়ে ওখানে টাকা রাখতে পারবে।
আমার জানা মতে মিজান তো লেখাপড়া জানে না মনে হয়।
জি জি জি।
মিজান কি লেখাপড়া জানা আছে, পড়াশোনা করা আছে?
জি না স্যার, আমার একটা চেয়ার এনে দেন না ভাই, কেউ ভাই একটা চেয়ার এনে দেন না ভাই।
মিজান ভাই, স্যার আপনাকে জিজ্ঞেস করেছে যে আপনি লেখাপড়া জানেন কিনা।
না ভাই, আমি টু পর্যন্ত করছি
আচ্ছা, মিজান লেখাপড়া জানে না। আমি ইংরেজির বই লিখি, আমি এই যে ভাইরাল আমি হব আমিও তো জানি না, আমিও তো জানি না যে আমি ভাইরাল হব, এবং আমি এত ব্যাপকভাবে সারা ওয়ার্ল্ডে ভাইরাল হয়ে গেলাম আমিও তো জানি না।
ভাই, কিছু একটা ভাই চেয়ার দিয়েন।
এটা ভাইরাল করার মালিক আল্লাহ।
কতবার নিতে পারবে ভাই?
14 বার
স্যার এই ঝোল দিয়ে বেশি দেওয়ার কারণ হচ্ছে 14 বার নিতে পারবে যে কেউ তরকারি, 14 বার নিতে পারবে।
না, এখানে যেটা মিজান করছে ইচ্ছা করলেও তো ভালো করতে পারবে না। আমি যেটা সরকারের কাছে এই মুহূর্তে বললাম যে সরকার যদি একটু কেয়ার নেয় যে তাকে একটা ফাঁকা জায়গায় বড় পরিসরে একটা জায়গা করে দিলে, আজকে 800 লোকের খাবার খাওয়াতে দিল, হয়তোবা 8000 লোকেও খেতে দিতে পারবে। শুধুমাত্র তার বসা জায়গাটা খাওয়ার পরিবেশটা নিশ্চিত করার এই ব্যবস্থা নিতে হবে। শুধু একটা তরকারি দিয়ে খাইতে দেওয়া, মিজানকে খাইতে দিচ্ছে, এটা মিজানকে হাজারবার ধন্যবাদ।
বাইরের আর কেউ কথা জিজ্ঞাসা না তো খাইলো বলেন।
না না, আপনি একটু জিজ্ঞেস, টিপু ভাই কিন্তু বেশ ভাইরাল, সে অনেক শিক্ষিত একজন লোক। আপনার হোটেলে আজকে খাইতে আসছে, আপনার কেমন লাগছে?
এটা আমার সৌভাগ্য।
হয়তো বা আপনি প্রথম চিনেন নাই।
না, আমার এটা সৌভাগ্য, আমি তো আর চিনি না। আমি তো ভাই মোবাইল চালাই না, জানিও না, বুঝিও না।
না,
মোবাইল চালাইলে অন্তত চিন্তা। আমি আছে আমার মোবাইল, আমি চালাইতাম জানি না।
আমি মিজান যেভাবে ভাইরাল হয়েছে এবং মানুষের সরাসরি উপকার হয়েছে, আমি হয়তো শখ করে খেতে আসছি, কারণ এখানে যে ভাতটা খাচ্ছি এ আমার আসতে যাইতে যে সময় নষ্ট হয়েছে, যে টাকা খরচ হয়েছে, তাছাড়াই সেটা আমার কাছে একেবারে নগণ্য। কিন্তু কিন্তু যারা অর্থের অভাবে দুপুরে এক গ্লাস পানি এবং দুইটা বিস্কিট খেয়ে থাকে, আমি এক সময় ছিলাম বা যে কোনো সময় থাকতে পারি, আমার কাছে আমার ব্যাগটা হারাই গেল, টাকাটা নাই, তাহলে আমি কি করবো?
আমার লিখে আইছেন।
আমি হাত পাইতে বেড়াবো? ওই 10 টাকা দিয়ে খাইতে হবে। অনেক সময় দেখছি কোনো এক সময় যখন অল্প বেতন আমি চাকরি করতাম বা অল্প বেতন, আমার অল্প রোজগার হতো, তখন ওই মতিঝিলে একটা বনরুটি একটা কলা দুপুরবেলা খেয়েছি, বহুদিন খেয়েছি। তো এরকম মানুষ কেউ কারো বলতে পারে না। ঢাকা শহরে কত লক্ষ আছে গুনে পারা যাবে না। রমনা পার্কের কোন এক পাশে সমস্ত জায়গাটায় পড়েছে, কোন এক পাশে যদি সুন্দর ব্যবস্থাপনা করে মিজানকে একটু বসতে দেওয়া যায়, তা আমার মনে হয় ওই মতিঝিল থেকে 10 মিনিট 15 মিনিটকে হেঁটে আসলো, এসে আরামের সাথে ভাতটা খেয়ে দিয়ে বা চলে গেল। আমি চাই সরকারকে একটু রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে মিজানকে সুন্দরভাবে ফাঁকা জায়গায় একটু বসার ব্যবস্থা করে দেন। হাজার হাজার লোক তারা দুপুরে মিজানের হোটেলে 40 টাকা দিয়ে খাবে। ভর্তি ব্যবস্থা আমরা করে দেবো, সমস্যা নাই। দেওয়া লোক বহু আছে, মিজানকে তো দিয়েছে অলরেডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দেওয়ার লোক আছে বহুত, আমি না করে দিয়ে দিত না ভাইয়া।
হাজার হাজার না করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কেউ, আমি এইসব নিতে রাজি না।
এই যে দেওয়ার লোক, না না নিতে রাজি অবশ্যই আছে, সেটা হলো বললো যে আমাকে দিতে হবে, এখানে একটা ডে ফিক্সড করে দিলাম, ওই দিন যারা আসবে সব ফ্রি খাই চলে যাবে।
হ্যাঁ না,
আমি যদি আপনাকে 50,000 টাকা দিই, তাহলে আমি বললাম যে এই যে আমার 40,000 টাকা বেচা কেনা হয়, এই 40,000 টাকা আমি দিয়ে দিলাম, তাহলে আপনি ওই দিন ফ্রি খাওয়াই দিলেন, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি এরমই নেই, এছাড়া আমি নিজে 10 টাকা নেই না।
হ্যাঁ, আপনি 40,000 টাকা দেবেন, মিজান একদিনে 40,000 টাকা বেচা কেনা, 40,000 টাকা দিলে মিজান একদিনে খাইতে, কিন্তু এই 40,000 টাকা যদি ফ্রি খাইতে দিতে হয়, এখানে সেই দিন মিজান উইথড্র হয়ে যাবে, কারণ এত লোক আসবে চাপ সহ্য করতে পারবে না। এই চাপ সহ্য করার জন্য সরকারকে রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে মিজানকে একটু ফাঁকা জায়গায় যেখানে বসালে আপনাদের বা পরিবেশের বা কোনো ব্যক্তির কোনো ক্ষতি নাই। জাতীয় ঈদগাহ ময়দান বিশাল একটা জায়গা, আর শুধু দুইটা ঈদ হয়, আর কোনো কোনো ব্যবস্থা দেখি না। এরকম জায়গা অনেক জায়গা পড়ে আছে, দয়া করে একটু বসার ব্যবস্থা করে দেবেন।
আল্লাহ একটু খাইতে দেন ভাইয়া, হয়েছে, যান যান, আল্লাহ একটু খাইতে দেন, আল্লাহ একটু খাইতে দেন ভাই, আল্লাহ।
ধন্যবাদ।